বেলঘরিয়া আদর্শপল্লী রথ উৎসব কমিটির রথযাত্রার শুভ সূচনা হয়ে গেছে। স্বর্গীয় শ্রীপতি মুখার্জি ও স্বর্গীয় অসীম মুখার্জির স্মরণে শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবের রথযাত্রা দু হাজার পঁচিশের আয়োজন করা হয় বেলঘরিয়া আদর্শপল্লী রথযাত্রা কমিটি। সাতাশে জুন এর শুভ সূচনা করেন মুখার্জি পরিবারের সদস্যরা। প্রায় তেরো দিন ধরে চলবে এই মেলা। আগামী নয় জুলাই পর্যন্ত প্রতিদিন হবে নাচ, গান, বাউল, মুখাভিনয় সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। পয়লা জুলাই উপস্থিত ছিলেন টলিউডের প্রখ্যাত অভিনেতা খরাজ মুখার্জি ও মদন মিত্র। উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার চেয়ারম্যান গোপাল সাহা সহ সভাপতি শুভরূপ মিত্র, সমাজসেবী অরিন্দম গাঙ্গুলি, সাধারণ সম্পাদক ডক্টর সায়ন মুখার্জি ও ফণীন্দ্র লাল চন্দ্র, ব্যবস্থাপক বিশ্বজিৎ কর, সভাপতি মদন মিত্র, প্রধান পৃষ্ঠপোষক সৌগত রায় প্রমুখ। প্রত্যেকেই এই উৎসবের সাথে যুক্ত। বেলঘরিয়া দেশপ্রিয় নগরের আদর্শপল্লীর ঐতিহাসিক রথ উৎসব মাহেশের রথযাত্রার অনুকরণে পালিত হয়। মোট তেরো দিন ধরে চলবে এই মেলা। প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার দর্শনে এক নতুন ভক্তি জন্ম নেবে হৃদয় জুড়ে, তা বলা যায়। পয়লা জুলাই খরাজ মুখার্জির গানের পারফরমেন্স ছিল সত্যি সুন্দর ও সুচারু।
চৌত্রিশ বৎসর চৌত্রিশ বৎসরের রথ উৎসব। এটা শুধু ডিপিনগরের আদর্শপল্লীর শুধু রথ নয়, এটা সারা ডিপিনগর অঞ্চল, ছাব্বিশটা পাড়া নিয়ে ডিপিনগর। এছাড়াও এখানে আমরা দেখেছি আগরপাড়া থেকে প্রচুর মানুষ আসেন এবং কামারহাটির দিক থেকেও আসেন, বেলঘরিয়ার দিক থেকেও আসেন, নন্দনগর দিক থেকেও আসেন। অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এই রথকে কেন্দ্র করে অপেক্ষা করেন রথ উৎসব এবং প্রভু জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেদিন থেকেই কিন্তু আমাদের এই রথযাত্রা উৎসবের সূচনা হয়। এটা উল্টো রথ অবধি হবে, তারপরে শেষ দিকে এখানে হ্যাঁ বারো দিন ব্যাপী এখানে উৎসব এবং শেষ দিনে এখানে বসে ভোগ বিতরণ, হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্যে দিয়ে এখানে মানুষ উপস্থিতির মধ্যে দিয়ে এই উৎসবকে প্রত্যেকে মানুষের উৎসবে পরিণত করেছে।
বলতে এগো। আজকে কারা কারা অতিথি হিসেবে আসছে?
আজকে প্রখ্যাত শিল্পী, বাংলার অত্যন্ত জনপ্রিয় শিল্পী খরাজ মুখোপাধ্যায়, যিনি একজন ভালো চরিত্র অভিনেতা এবং অভিনেতা হিসাবে অত্যন্ত উচ্চমানের, তিনি আসবেন বা এসেও গেছেন, তিনি বসে চা খাচ্ছেন, তিনি কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আসবেন এবং আমরা আশা করব তার উপস্থিতির মধ্যে দিয়ে মানুষের যে শুধু তো মনোরঞ্জন নয়, আমাদের এই মেলাটা মেলার মজা অবশ্যই একটা আছে, বিনোদন একটা অবশ্যই দিক, কিন্তু একটা ধর্মীয় ভাবনা, রথ উৎসব অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদকে প্রার্থনা করে পাথেয় করে এই রথ উৎসব কমিটি তার যে সমস্ত বারো দিন ব্যাপী কর্মসূচি, সেই কর্মসূচিটাকে সঠিকভাবে রূপায়ণ করেন প্রত্যেক দিন। আমি সমীরণ দাস, এই রথ উৎসব কমিটির প্রধান উপদেষ্টা।
আমার নিশ্চয়ই জীবনের একটা অন্যতম সৌভাগ্য।
আদর্শপল্লী রথ উৎসব চল্লিশ বছরের বেশি সময় ধরে চলছে।
আজ আবার একবার ওনার এই ডাকে, ওনার নিমন্ত্রণে আমি এখানে আপনাদের এখানে কাজ করতে এসেছি।
স্বর্গীয় শ্রীপতি মুখার্জি তার স্বপ্নাদেশে বিগ্রহের যে অবতার দেখেছিলেন, সেইভাবে আমাদের কাঠামোকে সামনে রেখে পুজো করা হয়।
এমন সুন্দর একটা আদর্শ পল্লী রথ উৎসব কমিটির এই অনুষ্ঠানে।
মাহেশের রথের যে পঞ্জিকা, তিথি এবং নিয়ম অনুসারে আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে মঞ্চে খরাজ মুখার্জি পারফর্ম করছেন।
আসুন আপনাদের বলি যে আমি পেশায় অভিনয় করি, হ্যাঁ মাঝে মধ্যে মাথায় পোকা টোকা ঘুরলে তখন দু একটা গান লিখি, সুর করি, সেগুলো এরকম অনুষ্ঠানে হাতে মাইক ধরিয়ে দিলে নিশ্চয়ই গাই।
আমাদের পুরো তেরো দিন ধরে এই অনুষ্ঠান চলবে। লাস্ট ন তারিখ অবধি মহাভোগ বিতরণ করা হবে পাড়ার এই অঞ্চলের সমস্ত মানুষের জন্য। তারপরে আমরা অনুষ্ঠান শেষ করব।
তবে সে যদি আপনাদের সহ্য হয় তবেই আর না, সহ্য না হলেও অসুবিধা নেই, জোরে প্যাঁক দিলে তাড়াতাড়ি পালিয়ে যাবো।
কি বার্তা দেবেন এই রথযাত্রার মাধ্যমে?
বার্তা আমার দেওয়ার কিছু নেই, মানুষই বার্তা দিচ্ছে।
আপনাদেরও কষ্ট দেবো না, নিজেও কষ্ট পাবো না আর কি।
এবার বাংলা এবং সারা ভারত জুড়ে জগন্নাথ মহাপ্রভুর উৎসবের যে ধুম, আনপ্যারালাল, দুর্গাপুজোর মতো ধুম।
আজ দেখবো। তো এছাড়া আমার অভিনয় জীবনে বেশ কিছু অভিজ্ঞতা আছে, কাজ করতে করতেই হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নেওয়ার ইচ্ছে দিয়েছি।
মানুষ দেখছেন পুরী থেকে দীঘা হয়ে রথতলা হয়ে আদর্শপল্লীতেও মানুষের ঢল। আপনারা দেখুন এবং দেখান। এখানে আলাদা করে বার্তা দেওয়ার কিছু নেই, মানুষ নিজেরা উৎসাহিত হয়ে এসেই বার্তাটা দিয়ে দিচ্ছে।
একটা কথা বলি যে
আপনার নামটা কি?
সায়ন মুখার্জি।
দেখুন।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Uttar Chabbish Pargana.